সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন রয়েছি দুর্গাহাটায়। এখানে একটি বৃদ্ধাকে দুর্বৃত্তরা হত্যা করেছে বলে এলাকায় অভিযুক্ত হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, লাশটি নিয়ে যাচ্ছে। উপরে ওঠে, সামনে থেকে সরো তো।
ধারণা করছেন এবং ঘরের ভিতর কোনো মূল্যবান কোনো কিছু হারিয়েছেন কিনা এই ব্যাপারে এখন পর্যন্ত প্রাথমিকভাবে জানা যায়নি। তবে পুলিশ বলছে, আপনারাও দেখলেন যে তিনি যে ঘরে আসলে শুয়ে থাকতেন আর সেই যে ঘরেই তিনি হত্যার শিকার হয়েছেন, সেই ঘর কিন্তু পুরোপুরি ঘরের আসবাবপত্র, কাপড় চোপড় থেকে শুরু করে সবকিছু এলোমেলো হয়ে আছে।
ও
নিজ দুর্গাহাটা এলাকায়।
এই মমিন ভাই, এই মমিন ভাই,
কেমন করে ডাকা যায়?
ভাইয়া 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 আপনি আপনি
এ মৌনা পিছন
যাবো।
যান যান, এদিকে না ঘুরে নেন, নেন যান।
আমি খবর নেব না। আমার বোনতে আসছিল, আমার এক ছোট ভাই আসছিল, ওরা করছে যে মাছ মেরে ফেলে দিচ্ছে। বাজার বসে আসলাম গো। আমার তিন নম্বর ভাই ঘর বাড়ি, বোনটা ঘর বাড়ি, যে কি হয়েছিল।
আপনি কি চাচ্ছেন এখন?
আল্লাহ সুস্থ হলে বিচারটা হোক, সেটাই আমি চাচ্ছি। এঙ্কা ধরনের দেশের জন্য এরকম কারো মায়ের মুখ যেন কাটি না হয়।
তার বড় ছেলে,
সামনে জানো লাইটের সামনে।
তো কিছু বলতেই পারলো না তখন বললো।
না, এই বলছে আবার তো পিছন ভেতরে আছে ভাই এখনো।
উনি তো বললো যে কিছু বলতে যাবে না।
না, উনি কি জানে, কি দেখছে আসলে? হ্যাঁ
কিছু বলতে না।
ভাই, আপনারা কি চাচ্ছেন এটা এখন? কি চান এখন?
আমি কি চাবো, এটা করলো কারা? আমি তারই বিচার চাই, আর কিছু আর কিছু চাই না। বেল বেল লাউতে দাঁড়িয়ে যে কাম করবেন এই সে থেকে আসে রাতে দুটো তিনটার সময়, কতদিন আসি ফজরের সময়, তাহলে আমি মোর আমি কোনো তালিতে বের পাই না, শুনিনি কিছু। আর আজকে বাগোবাড়া থেকে আইলাম, এর মধ্যে খালি শুনেই দৌড়।
ঘরে ওই যে আউলানো ছিল, কিছু নিয়ে গেছে?
আমি তাও বলতে পারবো না, আমি তো কিছু করতে পারছি না।
ওসি তো পার হয়ে গেছে, বাড়ির ভিতরেই তো রেখে আসলাম।
এই অফ ধরো, অফ ধরো, দেখি ভাই।
হ্যাঁ, ওসি তো আমি ভিতরে রেখে আসলাম, উনি তো বের হওয়া যাওয়ার সুযোগ নাই।
ও ভিতরে আছে, আসুক আগে, আসেন, ভিতরে জায়গা আছে, আসেন।
বাড়ি যাওয়া হবে না, বাড়িতে নাই, আপনি আপনি আমাদের বাড়িতে আসবেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িতে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে আজকে রাত আনুমানিক রাত দশ ঘটিকায় বগুড়া জেলার গাবতলী উপজেলাধীন দুর্গাহাটা ইউনিয়নের অন্তর্গত নিজ দুর্গাহাটায় বাজারের পশ্চিম পাশে রেজিয়া বেগম সত্তর নামে স্বামী মৃত আব্দুল আব্দুল পরামানিকের গৃহে প্রবেশ করে অজ্ঞাতনামা দুষ্কৃতিকারী তাকে শ্বাসরোধ করে হত্যা করেছে বলে এলাকাবাসীর দাবি উঠেছে।
খালা কি বোন হচ্ছেন? আপনি কি দেখছিলেন খালাম্মা কি অবস্থা? হাত পা বাঁধা অবস্থা কে দেখছে? আপনার ওই কথাটাই বলেন যেটা শুনছেন। কোথাও না, কোথাও না। ভাই একটু আপনি একটু সহযোগিতা করেন না, হাত পা বাঁধা অবস্থায় যারা দেখছে একটু ডাক দেন, একটু কথা বলি ভাই, মানুষের কথা বলাটা জরুরি।
এখানে এসে শুরু থেকে কথা বলতে চান, এটা একটা ব্যাপার হচ্ছে।
তারা তো কেউ নাই, ওরা তো বাইরে গেছে, মানে বাড়িতে গেছে, একটা হয়ে গেছে।
সর্বপ্রথম এসে আসলে কারা দেখছিল?
জামাই আর এক ছেলে।
তারা কই?
ওই বাড়িতে গেছে, কোন বাড়িতে গেছে?
আচ্ছা, ওনারা কি দেখছে এটা তো আপনারা জানেন
না? আমরা তো শুনলাম খালি ওটাই যে হাত পা বাঁধা ছিল
ছিল
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি কে হয়? মা ওই।
ওরে ওরে মিয়া।
আপনি কি শুনছেন কি এখানে কি ঘটনা কি শুনছেন?
কিছু শুনিনি বাবা, আমি তোমার সাথে এলাম তোমার সাথে।
কেউই কর পান না, এটা কেমন কথা? ইস।